বুঝছেন, ইলিশ মাছ কত মারছি জাল দিয়ে।
জি জি জি। ইলিশ মাছও হয়েছে এখানে?
হ্যাঁ, ইলিশ মাছও মারছি হরকা।
দীর্ঘদিন চাকরি করার সুবাদে কাকা রাজশাহী, পটিয়া, গোপালপুর ঘুরে আসার মতো তৌফিক দান করেছেন।
হুম হুম।
তো কাকা আপনার বয়স কত হবে?
ধরেন সত্তর পার হয়ে গেছে।
সত্তর পার হয়ে গেছে।
হুম।
অর্থাৎ যখন যুদ্ধ হয় তখন আপনার বয়স কত?
হ্যাঁ
যুদ্ধ, আমাদের যখন স্বাধীনতা যুদ্ধ হয় তখন আপনার বয়স কত?
হ্যাঁ হ্যাঁ, তখন বারো তেরো।
বারো তেরো বছর বয়স।
হ্যাঁ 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 হ্যাঁ।
বারো তেরো তিপ্পান্ন, তাহলে তো পঁয়ষট্টির কাছাকাছি হয়েছে।
না, আমার সার্ভিস হয়ে আছে পঁচাত্তর পার হয়ে গেছে, সত্তর পার হয়ে গেছে।
ও
আমাকে সত্তরের ইয়ে দিয়ে দিছে, স্কেল দিয়ে দিছে।
ও আপনি কি কাজ করেন?
<laughs> আমি পোস্ট অফিসে চাকরি করছি।
শেষ এখন?
হ্যাঁ, আমি দশ সালে রিটায়ার আছি।
রিটায়ার করছেন কবে? কোথায় প্রথমে প্রথমে পোস্টিং ছিল কোথায় আপনার?
রাজশাহী পুটিয়াতে।
রাজশাহী পটিয়াতে। আপনার নাম কাকা?
আনোয়ারুল ইসলাম।
আনোয়ার
রুল ইসলাম।
আর আপনার গ্রামের বাড়ি?
গ্রামের বাড়ি পেঁচাপাড়া।
পেঁচাপাড়ায়।
জি
তাহলে ওই পটিয়া প্রথমে পোস্টিং, এরপরে
জি। এরপরে এই সিদ্ধি বাজার,
ঈশ্বরদী বাজার, এরপরে আস্তে আস্তে এদিকে আসলেন
বাজার এই সিদ্ধি বাজার থেকে আবার গেছি গোপালপুর, রাজশাহী।
গোপালপুর।
গোপালপুর, গোপালপুর থেকে আসি সাতমহল।
আচ্ছা, কাকার ছেলে মেয়ে কয়টা?
দুই ছেলে দুই মেয়ে।
দুই ছেলে। ওনারা কি করে এখন?
কোনো বড়টা ওষুধ কোম্পানিতে আছে, একটা আবাদ করে, আর বিয়েটা বিয়ে দিয়ে দিছি।
বড়টা ওষুধ কোন কোন ওষুধ কোম্পানিতে?
না বানা।
ও, এমনি আপনার শারীরিক অবস্থা কেমন কাকা এই বয়সে?
হ্যাঁ,
শারীরিক অবস্থা কেমন?
আছে মোটামুটি ভালো।
মোটামুটি ভালোই আছে। চোখ, কান, নাক,
চোখে দেখি আমি, চোখ খারাপ নেই ইনশাল্লাহ।
কানে, দাঁতে?
কানে শুনি, দাঁতে সমস্যা।
<laughs> চাচি কি বেঁচে আছে এখনো?
হে মারা গেছে সতেরো সালে।
সতেরো সালে মারা গেছে।
জি, এখন অল্প পরে কাজ করছি আর কি।
ও, আপনি তাহলে এখন কি? ও আচ্ছা। ইয়াতে কাকা তাহলে ওই ইয়ে এমনি কি বলে, তাহলে তো চাকরির সুবাদে তো অনেক দূর দূর পর্যন্ত ঘোরানো হয়েছে, ঘোরা হয়েছে।
হ্যাঁ, আমি পাকশিতে গেছি, তারাস থেকে এসে তাদের দাম তুলেছিলেন এগারো বছর।
ও আচ্ছা কাকা, তাহলে তো পড়াশোনা আপনি কোথায় কোথায় করছেন?
পড়াশোনা আমি বাঁশবাড়ি স্কুলে থেকে করছি, এখানে শেষ করে দিয়েছি।
এখানে প্রাইমারি পড়ছেন, এরপরে হাই স্কুলে?
হুম হুম। হাই স্কুলে দেখি
<chuckles> ও, হাই স্কুলে যান নাই।
এইটের সার্টিফিকেট দিয়ে চাকরি নিয়েছিলাম আর কি।
আচ্ছা কাকা, আপনার ওই সময় পড়াশোনা করছেন যখন, ওই সময় বন্ধু বান্ধব আছে না এখনো?
হ্যাঁ,
বেঁচে আছে কি বন্ধু বান্ধব?
আসলে ভাই বলে বাঁশবাড়ি সাইফুল আজি আছে ওরা।
জি জি, ওটা আপনার সাথে একসাথে পড়াশোনা করছেন।
হ্যাঁ, একসাথে পড়াশোনা করছে।
মারা গেছে না দুই চারজন?
হ্যাঁ,
দুই চারজন মারা গেছে কি?
মারাও গেছে মনে হয়, অত খেয়াল রাখি না তো। মানে কাজীপুরা ছিল, বাঁশবাড়িয়া ছিল, বয়েসারা ছিল, কীরকম মরে যায় তা তো কওয়া যাবে না।
জি জি। বেঁচে আছে খালি এগুলো মনে আছে না?
হ্যাঁ, সাইফুল আজি এগুলো বেশি আছে। হাতুম চাচা আছিল, হাতুম চাচা মরে গেছে।
হ্যাঁ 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 হ্যাঁ।
সে মুক্তিযোদ্ধা ছিল, সে মারা গেছে।
জি জি জি। এই রিসেন্টলি কয়েকদিন আগে মারা গেল।
তোতা ছিল, তোতা ছিল, তোতা মরে আছে। তার যে মৌলা ছিল, মৌলা মরে আছে। এগুলি আমার সাথে ছাত্র সব।
ও, একসাথে পড়াশোনা করতেন তখন না?
হ্যাঁ
আচ্ছা কাকা, তখনকার পড়াশোনা আর এখনকার পড়াশোনা পার্থক্য কি?
হ্যাঁ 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 হ্যাঁ।
তখন যে আপনারা যে কত যে কষ্ট করে পড়াশোনা করতেন।
এখন করে গেলে প্রাইভেট পড়ো গা,
<chuckles> কি কয়?
প্রাইভেট পড়ো গা। হ্যাঁ, তখন তো স্কুলেই পড়াচ্ছি, তখন তো অত প্রাইভেটও না, কিছুই না।
ও, তার মানে স্কুল কি হলো? ও, তাহলে কাকা চাকরির সুবাদে অনেক দূর দূরান্ত পর্যন্ত ঘোরার সুযোগ হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, না
ইন্ডিয়া ইন্ডিয়া গেছেন না কাকা? এই বাংলাদেশে কোন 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 জেলায় গেছেন? ও দূরের জেলায়?
দূরে তো রাজশাহী থেকে দূরে, তাছাড়া না।
তা তো জান নাই না।
আর আমরা পাখি টাক্সি দিয়ে পাবনা টাবনা দিয়ে পরে লাস্টে সিরাজগঞ্জ আসলাম।
আহ, এমনি লাস্টে সিরাজগঞ্জ আসছেন।
সিরাজগঞ্জ আসলাম।
ও আচ্ছা কাকা, এমনি তাহলে তো তাহলে তো মোটামুটি ছেলেরা কি করে এখন?
ওই তো ওষুধ কোম্পানি থাকে, ভৈরবে আছে বড়টা।
ও, ভৈরবে আছে। বিয়ে শাদী করছে?
হ্যাঁ, নাতি পুতি গেছে, হ্যাঁ, ছেলে ফেলে গেছে,
তাহলে তো নাতি পুতি নিয়ে এখন ভালোই আছেন। মেয়েগুলোকে বিয়ে দিয়েছেন?
মেয়ে দিয়ে বিয়ে দিছে। মেয়ে একটাই যে বাড়িতে আছে, বিয়ে দিছে।
মেয়েরা, ও
আর একটা দিছি বোন বাইরে উল্লাপাড়া, সেটা ছেলে আয়ে পড়তেছে।
হ্যাঁ হ্যাঁ। ও আচ্ছা কাকা, এই নদী তো আগে অনেক ধার ছিল বলে।
হ্যাঁ, আমরা পাঁচ ভাঙ্গাতে বাড়ি নছি যাবো ওই ওখানে।
ও, আপনার বাড়ি এই পাশ?
আমার বাড়ি ওই যে ওই বাড়িগুলো, এই যে না আসল পুরান বাড়ি ওখানে।
আগে প্রচুর ভাঙতো।
প্রচুর ভাঙত,
আর এবং স্রোত কেমন ছিল?
স্রোত খুব ছিল, ওই হবদা ছিল না, যা হবদা ছিল না তখন যমুনার থেকে পানি এসে খুব স্রোত,
তখন মাছও তো প্রচুর ছিল।
মাছও প্রচুর ছিল।
মাছ।
এবার আমরা তল লাইন কাটা বোয়াল চেতল বুঝছেন, ইলিশ মাছ কত মারছি জাল দিয়ে।
জি জি জি। ইলিশ মাছও হয়েছে এখানে?
হ্যাঁ, ইলিশ মাছও মারছি হরকা দিয়ে দিয়ে।
এখন এখন কি, এখন তো পানিই নাই দেখি।
এখন তো পানি নেই, এখন অবদার জন্য পানি নেই, যে অবদার দিয়ে বন্ধ দিচ্ছে, আসল মুখই তো বন্ধ, গোলা তো আসে না, বুঝছেন।
এ পানি নাই, অবদা দিয়ে। জি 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 জি। না না না।
যমুনার সাথে একটা ছিল, ওইটা বন্ধ করে দিচ্ছে।
জি জি জি।
একবার ব্যাংক গেছিল মুক্তিযোদ্ধারা, তা পারছিল না।
ও, ওরা যুদ্ধের আগে দিছে।
হ্যাঁ, যুদ্ধের আগে দিচ্ছে অবদার।
না, এই যে পানি, নদীতে পানি না থাকায় তো ক্ষতি তো অনেক হয়।
হ্যাঁ হ্যাঁ, ক্ষতি হইতেছে, কাটে গিয়ে দেখা মেশিন দিয়ে পানি দিতেছে, ওঠে না।
এই যে সঠিক ইয়াতে, এই ইয়াতে মেশিন গুলোতে পানি সেচ, পানি পানি ওঠে না তেমন একটা, তাই না?
হ্যাঁ হুম,
মহান আল্লাহ তাআলার কাছে এই বয়সে আর কি চাওয়ার আছে কাকা?
আর কিছু নেই।
কিছু চাওয়ার নাই।
আল্লাহ এখন আল্লাহ পশ্চিম দেশটা ঘুরে নিয়ে আসলে তাই কাম।
পশ্চিম দেশ মানে
পশ্চিমে না, এখনো যাই নাই,
যান নাই? যখন আপনি রিটায়ার করছেন তখন তো এক এক একগুচ্ছ কিছু টাকা পাইছিলেন, তখন ইচ্ছা করলে যেয়ে ঘুরে আসতে পারতেন, তাই না?
গেলাম না যে জামু দিয়ে যাচ্ছে। হ্যাঁ হয়তো, হ্যাঁ, এই না যায় তো ভুল করে না, না যায় ভুল করে নেই তো এইগুলো এইসব।
হ্যাঁ।
হ্যাঁ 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 পাচ্ছি, হাজার রাষ্ট্রে পাচ্ছি এখন।
এখনো তো ক- কিছু পেনশন পাচ্ছেন?
আমরা তো পে স্কেল নিয়ে আসিনি, পে স্কেল পাইনি।
ফাইন ফাইন। না না, কে আমাদের আর এক কাকা পাইছি। কাকা পোস্টে, পোস্ট অফিসে চাকরি করতো, পিয়ন পিয়ন পোস্টে না চাকরি করতো।
হুম হুম
দীর্ঘদিন চাকরি করার সুবাদে কাকা রাজশাহী, পটিয়া, গোপালপুর ঘুরে আসার মতো তৌফিক দান করেছেন।
হুম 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 হুম
আহ, কাকার সত্তর বছর বয়স হলেও কাকা কিন্তু দিব্যি এখন কৃষি খাত, কৃষির যে কাজ এটা কর- চালিয়ে যেতে পারেন এবং না নাক কান চোখ সবই ভালো আছেন। শুধু একটু আহ, দাঁতে দাঁতে প্রবলেম, তাছাড়া মোটামুটি তিনি খাবার দাবার অথবা আহ, শারীরিক অবস্থা ভালো। তো চাচারও তার শেষ বয়সে ইচ্ছা যে আহ, যদি এই পশ্চিম দেশে যদি একবার ঘুরে নিয়ে আসতে পারতো আল্লাহ, তাহলে খুব অনেক ভালো হতো। তো যে সময়টাতে কাকা রিটায়ার্ড করেছে সেই সময়তে ইচ্ছা করলে যেতে পারতো, হয়তো আহ, বিভিন্ন আহ, কারণ থাকায় হয়তো যেতে পারেনি। আহ, তবুও আমরা দোয়া করছি আল্লাহ তাআলা যেন আহ, কাকার যে আশা সেটা পূরণ করে দেন।
হুম।
ধন্যবাদ।